আমরা যখন বাইক ওয়াশ করি তখন একটা বিষয় একটু খেয়াল রাখবেন। এই যে তেলের ট্যাঙ্কের ভিতরে আপনারা দেখেন এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা হচ্ছে তেলের ট্যাঙ্কের ভিতরে তেলের মুভমেন্টের কারণে একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাসটা এই যে এই হোল দিয়ে বের হয়ে চলে যায়। আমরা যখন বাইক ওয়াশ করি তো বাইক ওয়াশ করার পরে যখন বাতাসের স্প্রে করে যখন বাইকটা শুকাই তখন ওইটা দিয়ে এই ছিদ্র দিয়ে একটু মেরে নেবেন। এই ছিদ্র দিয়ে মেরে দিলে এখানে যদি কোনো ময়লা জমে বা জমার কোনো আশঙ্কাও থাকে সেগুলো বের হয়ে যাবে। আরেকটা কাজ করে আপনারা টেস্ট করতে পারেন এটা ফ্রি আছে কিনা বা এখানে কোনো ময়লা জমছে কিনা। এটা হচ্ছে এখানে একটু সামান্য পরিমাণে এই যে এভাবে পানি দিবেন, পানি দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা নিচে দিয়ে পড়তেছে, দেখছেন এই যে পানি পড়ে গেছে। এই তার মানে হচ্ছে এই হোলটা ফ্রি আছে। এটা সবসময় ফ্রি রাখতে হবে, আদারওয়াইজ ট্যাঙ্ক থেকে যদি গ্যাস বের হইতে না পারে তাহলে এটা ক্ষতিকর। দেখা যাবে কি আপনার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে প্রায় সময় যদি এখানে গ্যাস জমে থাকে। আর যদি বেশি জমে যায় তাহলে সেটা আরও বড় প্রবলেম তৈরি করতে পারে। তো সেজন্য এই হোলটা সবসময় ফ্রি রাখবেন।